এই যে আমি স্নান করে আসলাম, আমি সকালে স্নান করবো বললাম, আর করা হয়নি। রান্না বান্না সেরে সমস্ত কিছু কাজ সেরে স্নান করে আসলাম। আর এখানে খাবার বাড়লাম, যে দুই মাকে খেতে দেবো আর মেয়ের জন্য।
আমি কোথায় যাবো?
তুমি এখানে বসে খাও। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Good morning. 8:25 বাজে ঘড়িতে। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। সকলে চা খাচ্ছি। হ্যাঁ, একজন দোল খাচ্ছে।
এবার বসানো যাবে না কিন্তু তোর না,
না না, আমি বসাবো না বাবা, পাগল।
ফট করে ইয়ে হয়ে যাবে।
এদিকে মাম্মাম করছে গান। 8:30 বাজে, ওরা একটু পরে থেকে আবার ক্লাস শুরু হয়ে যাবে। মাম্মাম হরলিক্সটা খেয়ে নাও। আমার স্নান হয়নি, এখন আমি ভাবছি স্নানটা করে নেবো। স্নান টান সেরে তারপরে এদিকে রান্না বান্নার দিকে যাবো। এই যেখানে সকালে রান্না বান্না চলছে, এখানে ভাত হয়েছে, সকালে ভাত করা হয়েছে আর ডাল সেদ্ধ হচ্ছে। আর এখানে দুপুরের রান্নার এই যে মাছ ফাছ সব বের করা আছে। বাজারে গিয়েছে সবজি টবজি আনতে, দেখি আনুক, তারপরে কি রান্না করবো। এদিকে হচ্ছে মাম্মামের ক্লাস। চলে এসেছি রান্নাঘরে। এখানে দুপুরে রান্না হচ্ছে, চচ্চড়ি হচ্ছে এখানে ডাঁটা আলু পটল টটল দিয়ে, আর হবে এই যে কাতলা মাছ, মাছের মশলা কষানো হচ্ছে। আর এদিকে মাছ ভাজা আছে। আর তার সাথে করবো এই ডিমের চচ্চড়ি। ওইদিকে ফুটফুটা ঘুমাচ্ছে,
আর এদিকে আমরা
ওদিকে সোনা বসে খাচ্ছে। ক্লাস শেষ হলো, সকালে খাবারও খায়নি, ও খাচ্ছে বসে। এই চচ্চড়ি রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর এখানে মাছগুলো ছেড়ে দিয়েছি, জল দিয়ে মাছ ছেড়ে দিয়েছি। মাছ ফুটে উঠলে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। হালকা পাতলা গরমের দিনে কাতলা মাছের ঝোল। এখানে মাছের ঝোল রান্নাটা হয়ে গেছে, আর এখানে চচ্চড়িও হয়ে গেছে। এটা মাছের ঝোল তুলে রেখেছি দুই মার জন্য। আর হ্যাঁ, ও উঠছে বারবার, একটুখানি উঠছে ঘুমাচ্ছে। এখানে হচ্ছে চচ্চড়ি আর মাছের ডিমের চচ্চড়ি। কি এই ডিম চচ্চড়িটা রান্না হচ্ছে, আলু আর পটল কেটে লঙ্কা চিড়ে মাছের ডিম দিয়ে চচ্চড়িটা করছি। জিরে তেলে দিয়েছি, দিয়ে করছি। আর এদিকে ভাতের চাল ভেজানো আছে, ভাত বসাবো। হয়ে গেলে রান্না বান্না মোটামুটি কমপ্লিট।
এই মাম্মা, রান্না বান্না মোটামুটি শেষ, আর চচ্চড়ি রান্না হয়ে গেছে। আর এদিকে মা এই যে বিরিয়ানি ছিল মেয়ের জন্য, সেটা গরম করছে। এই যে একটু আমি স্নান করে আসলাম, আমি সকালে স্নান করবো বললাম আর করা হয়নি। রান্না বান্না সেরে সমস্ত কিছু কাজ সেরে স্নান করে আসলাম। আর এখানে খাবার বাড়লাম, যে দুই মাকে খেতে দেবো আর মেয়েকে, মেয়ের জন্য।
আমি কোথায় যাবো?
তুমি এখানে বসে খাও। সোনা এখানে খেতে বসেছে, আর এদিকে মা খেতে বসেছে। মাদের হয়ে গেলে আমরা খাবো। আমার সোনা মাটা ঘুমাচ্ছে। ওই বাড়িতে মেজো বোন এসছে, আর বিকালে ও আসবে এখানে। বিকালে ও আবার আমি ভাবছি একটু বেরোবো। আর আজকে আমার মাম্মামের সোনা পুচকুটার 1 মাস পূর্ণ হলো, কালকে যাবো গঙ্গা স্নান করতে, তার জন্য ও আসলো, আজকে আসলো। কালকে সবাই মিলে, এই বাড়ির সবাই মিলে যাবো গঙ্গা স্নানে। করেছি, চুল টুল কিছু আশ্রানো হয়নি, এখন চুল মাথা ব্যথা আশ্রাবো তারপরে। আর মাদের তো তার আগের থেকে খেতে দিয়ে দিলাম, আমাদের দিদি যে চলে এসছে, আবার দিদির কাজ হয়ে যাবে, তার জন্য আগে খেতে দিয়ে দিলাম। এবার চুল আশ্রাবো। একজন প্যা প্যা করছে, একটুখানি করে আবার ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, 5:30 বাজে ঘরেতে। যে সোনা এখন শুলো না, মনে হয় অল্প একটু শুয়েছে, তবু শোয়নি, বসে আছে এখানে।
বাবু
ওটা ঘুমাচ্ছে। আমি একটু এখন বেরোবো, এক গুছিয়েছি, একটু যাবো হাই স্ট্রিটের দিকে। বোন আসছে, বোনের সাথে একটু বেরোবো।
ও মা,
সে কথা বল। বোন আর আমি যাচ্ছি হাই স্ট্রিটে। সোনার গায়ে বড় হবে।
আচ্ছা, ইয়ে 50 টাকা নেওয়া দাও,
হ্যালো, হাই স্ট্রিট থেকে চলে এসেছি বাড়িতে কেনাকাটি করে। এই যে বোনের মেয়েকে বোন খাওয়াচ্ছে, আর আমার মামামটা এই যেখানে খেলা করছে।
ওই যে কোনো তাকিয়ে আছে, উনি তাকিয়ে আছে।
আর এটা যাচ্ছি পড়তে, দিদিভাইয়ের পড়া আজকে, স্যার আসবে।
আমি খাও খাও করি।
এটা পড়তে যাচ্ছে, পড়া আছে, স্যার আসবে।
ওই যে কুনি কুনি।
এটা একভাবে দুষ্টুমি করে যাচ্ছে। ওই দেখো দেখো, এত দুষ্টু হয়েছে এখন। ওই যে ওই যে এই যে, হ্যাঁ বাড়ি মানে ওটা।
ভেঙে ভেঙে দিয়ে যা। ওই যে মাসি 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 মাসি, ওই যে মাসি মাসি, ওই যে।
এ মামা,
ওদের মাসি কি করছে ওই দেখ,
কি আছে মামা? বুনি কার, বুনি কার, বুনি কার, বুনি কার? তোমার। ও বাবা, ওটা ওটা ফেলে রেখে দেখাও, ওটা রেখে দেখাও, ওটা রেখে দেখাও হাতে।
দেখো দেখো, বুনি কার, বুনি কার, আরে বুনি কার একটু বলো।
বুনি কার, বুনি কার?
তোমার, তোমার বলো, আমার
দেবে দেবে, বুনি কার বলো। ওকে বললে বুনি কার, ও কি করছে? বুকে হাত দিয়ে, বুকে হাত দিয়ে আমার।
বলো, আমার বলো, আমার বুনু কার?
বাবা, তখন হাই স্ট্রিটে গিয়েছিলাম, ঢাকেশ্বরীতে গিয়েছিলাম, একটা কুর্তি আনলাম।
এটা শুনে কে দেয় দেয় দেয়
আমার দেখো, খোলো কুর্তিটা, খোলো।
পার্সন
মিতালি পার্স। মামা মতো আওয়াজ করে না, বুনি উঠে পড়বে।
রংটা তো ভালোই হয়েছে সোনা।
হ্যাঁ, আমার কুর্তিগুলো সব একটু টাইট হচ্ছে, তার জন্য আবার একটু বড় সাইজে নিয়ে আসলাম, এক সাইজ বড়। এইদিকে ঘোরাও মা, এইদিকে ঘোরাও না। এই কুর্তি দিয়ে তার সাথে যে কালো রঙের একটা লেগিংস, এই যে লেগিংস দিয়ে এনেছি। আর বোন কিনলো এই যে ফুচকাটার জন্য একটা জামা। এর আগে তো এক গাদা জামা নিয়ে এসে দিয়েছে, যখন নার্সিংহোম থেকে বাড়ি আসলাম আবার ওর পছন্দ হয়েছে, আবার একটা কিনলো পুচকের জন্য, দুইজনের জন্য দুটো, পুচকের জন্য আর পুচকের দিদিভাইয়ের জন্য। বের করো
ও বুড়ি
বুলি, এগুলো রাতে পরার জন্য, মেয়ে নাইট ড্রেস। আর আমার জন্য দুটো কুর্তি বোন দিয়েছে, দেখো মা, এই যে এটা থ্রি পিস, এটা পুরো কটনের, পিওর কটন। খোলো খোলো,
গায়ে হবে তো মা? হ্যাঁ হ্যাঁ,
গায়ে হবে না কেন, পুরো পিওর কটন হচ্ছে। রাখো। এর সাথে এটা ওড়না,
না প্যান্ট,
ওড়নাটাও সুন্দর। আর তার সাথে এই যে প্যান্ট।
হ্যাঁ এইটা তো ভালো হয়েছে মানে,
হ্যাঁ, আর এই একটা কুর্তি নর্মাল, দুটো বোন আমাকে দিয়েছে।
এটা তো ভালো হয়েছে।
আছে। আর আমি কেবল ডিনার করলাম, আমি তোমাদের দাদার ডিনার করলাম কেবল 9:45 বাজে। আর ওই মার আর মেয়ের, মার আর মিতে মানে বোনের খাওয়া হয়নি, বোনের মেয়ের খাওয়া হয়নি, আর ওরা খাবে। ওর বোনের মেয়েকে একটু আগে মুড়ি টুড়ি খাইয়েছিল, মানে মুড়ি গুঁড়ো খাই সন্ধ্যাবেলা 8:30 দিয়ে খাইয়েছিল, তাই ওকে একটু দেরি করে খাওয়াবে। এখন খাওয়াচ্ছে ওকে এই যে। আর মাম্মা মেয়েরও খাওয়া গেছে, মাম্মা স্যারের কাছে পড়তে যাবে বলে ওর আগে থেকেই খাওয়া হয়ে গেছে। মা এখন কুর্তির হাতাগুলো একটু সেলাই করে দিচ্ছে।
বন্ধুরা খাওয়াই।
ভালো লাগছে,
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
কুর্তিগুলো সত্যি সুন্দর হয়েছে।
কত
দিদি দিদি 350 টাকার কুর্তিটা এত সুন্দর হয়েছে না? ওই যে আসছে। দুষ্টু বুড়িটা এখন খাচ্ছে, ওকে
মা,
আয় বাবাই,
খাওয়াতে খুব কষ্ট, ভাতও খাবে না, মিক্সিতে পেস্ট করে খাওয়াবে, ভাত খাবে না, সবকিছু খাবে, ভাত
আয় বাবাই,
ওই দেখ, এই আসি গেছে, আসি গেছে।
বাদ দিয়ে রুটি পরোটা ভাত খাবে না,
ওই যে বাবা, ওই আমি ডাকছি ডাকছি।
মা,
চেপে ধরে খাওয়াচ্ছে, খাবে না।
মা, ও মা।
কি?
আজকে ঘড়িতে 10টা 20, এসে বোন ডিনার করছে। কি খাচ্ছিস বল? রুমালি রুটি আর চিলি ফিশ, তাই তো? ভেটকি মাছের চিলি ফিশ সেজে করেছিলাম বাড়িতে, আর রুমালি রুটি।
মামা এদিকে এসো। মামা।
বাজে ঘড়িতে 10:30, আর এখন সবার ডিনার হয়ে গেছে, আর এখন ফ্রেশ হয়নি, আমি এখন ব্রাশ ট্রাশ করবো, ফ্রেশ হবো। আর তারপর কালকে সকালে একটু তাড়াতাড়ি ওঠা আছে, আবার যাবো 7টার সময় বেরোবো, গঙ্গা স্নানে যাবো, মেয়েকে নিয়ে সবাই মিলে যাবো। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করবো, ভিডিওটা কন্টিনিউ করছি না, আর এখানেও শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকু, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.